তুষার ভাই, ভাই ওই ল্যাপটপের মধ্যে একটা ইমেল আছে, ইমেলটা একটু চেক করেন তো।
আচ্ছা ভাই দেখতেছি। ধুর, কিবোর্ডের টাচটাও ঠিকভাবে কাজ করতেছে না।
ভাই, আপনার পিসিতে একটা ফাইল পাঠিয়েছি, একটু ওপেন করে দেখেন তো ফাইলের ভেতরের হিসাবটা ঠিক আছে কিনা।
ভাই, আমাকে এই লোগোটা একটু বানিয়ে দিন তো।
ভাই আমার নিজের প্যারা নিয়ে আমি আছি, আমার ল্যাপটপের পিসি কাজ করতেছে না, আমার ল্যাপটপের টাচপ্যাড কাজ করতেছে না, আপনি স্যার আপনার লোগো নিয়ে যান যান দিয়ে ভাই। আপনিও কি সেই আদি যুগের মতো মাউস ব্যবহার করছেন? তাহলে এবার সময় এসেছে ঝামেলামুক্ত স্মার্ট সলিউশন দিকে যাওয়ার। maythos ব্র্যান্ডের এই সম্পূর্ণ ক্রিস্টাল কেসের মাউসটি বিশেষত্ব হলো আপনি খুব সহজেই এটি বাটনে ক্লিক করে কম্পিউটার থেকে ল্যাপটপ, ল্যাপটপ থেকে মোবাইলে শিফট হতে পারবেন। সাথে 10 দিনের চার্জিং ব্যাকআপ থাকা এই মাউসটিতে RGB light, Type C charging port, silent click feature, দুটি ডঙ্গল, DPI mode এবং ভিতরে ব্যাটারি ইন্ডিকেটর লাইট রয়েছে। শুধু তাই নয়, আমাদের কাছে আপনি MT203 মডেলের এই মাউসটিও পেয়ে যাবেন। এটি একবার চার্জ দিলে 60 দিন পর্যন্ত চলবে। আর আমাদের প্রোডাক্টটি 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। সো আপনার পছন্দের যে কোনো মডেলের মাউসটি অর্ডার করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে।